সবচেয়ে বড় বিপদে আছে হলো মধ্যবিত্ত শ্রেণী, যাদের কান্না শোনার মতো কেউ নাই। যারা ফাঁকি মারে, যারা অন্যায় করে, যারা চুরি করে, তাদের ধরার মতো কেউ যেন এই দেশে নাই। আমি আইটির লোক, খুব সহজে এগুলো ধরা যায়, কোনো ব্যাপারই না। সিম্পল IT দিয়ে আপনি এগুলো ধরতে পারেন। আসলে আমাদের হাত পা বাঁধা, যারা নিয়ম মানি অত্যন্ত বিপদে আছে আমরা। প্রাইস লেভেল কিন্তু অনেক হাই, তার উপরেই ইনফ্লেশন হওয়া মানে কিন্তু সাধারণ মানুষের জন্য নাভিশ্বাস অবস্থা, বাজারে গেলে বোঝা যায়। সবচেয়ে বড় বিপদে আছে হলো মধ্যবিত্ত শ্রেণী, যাদের কান্না শোনার মতো কেউ নাই। আমি জাস্ট একটা এক্সাম্পল দেই, তাহলে ধরতে পারবেন। ধরেন আমার বাসার কাজের বুয়া কত টাকা পায়, ছোটা বুয়া যারা আছে, আমি একদিন হিসাব করে দেখছি, আমি ইকোনমিক্স না, জাস্ট সিম্পল হিসাবের জন্য বলি, একজন রিক্সাওয়ালা কত পায়, এই ধরনের দিন মজুররা কত টাকা পায়, হিসাব করেন, দেখবেন তাদের অবস্থা অত খারাপ না। কারণ তারা যে ইনকাম করে সে নিজে করলো, সে যে বাসা ভাড়ায় থাকে 4-5 হাজার টাকার বাসা ভাড়ায় থাকতে পারে। ইউনিভার্সিটি পড়ুয়া একজন ছাত্র যখন চাকরি ক্ষেত্রে যায়, তার বেতন কত হয়? 20,000, 25,000। সরকারি স্কেলে আমি দেখছি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর লেকচারারদের বেতন হয় 30,000 প্লাস, তাকে ট্যাক্স দিতে হয় কিন্তু 30,000 প্লাস। অন্যান্য ইনকাম যদি পরীক্ষার খাতা দেখি, যাই দেখি, সব জায়গা থেকে ট্যাক্স দিতে হয়। দেওয়ার পর তার এবার দীর্ঘশ্বাস দেখেন, সে যদি বিয়ে করতে চায়, বাসা ভাড়া নিলে কি 5,000 টাকা নিতে পারবে? বস্তিতে থাকতে পারবে? তার স্ট্যাটাস আছে, সে কত টাকার বাসা ভাড়ায় থাকবে। সে পাশ করার পর তার কাছে এক্সপেকটেশন আসে বোনদের থেকে, ভাইয়ের থেকে, মা থেকে, বাবা থেকে। এই এক্সপেকটেশন সে কিভাবে পূরণ করবে? তার এই দীর্ঘশ্বাস শোনার কেউ নাই বাংলাদেশে। আমাদের মতো প্রতিষ্ঠান যারা শিক্ষকরা এবং আমরা যারা নিয়মিত ট্যাক্স দেই, তাদের জন্য বার্ডেন কিন্তু দিন দিন বাড়ছে। আমাদের direct tax, indirect tax, whatever is the case, সবই বাড়ে। অথচ যারা ফাঁকি মারে, যারা অন্যায় করে, যারা চুরি করে, তাদের ধরার মতো কেউ যেন এই দেশে নাই। এটাই দুঃখজনক অবস্থা। কেন? গুড গভর্নেন্সের অভাব বলি। আমি আইটির লোক, খুব সহজে এগুলো ধরা যায়, কোনো ব্যাপারই না। সিম্পল IT দিয়ে আপনি এগুলো ধরতে পারবেন, কোনো ব্যাপারই না। কোথায় কত টাকা খরচ, যেটা আমাদের কি নোটিশ স্পিকার বলছেন ভারতের কথা, ভারত কেন, যে কোনো জায়গাটা করা খুবই সোজা জিনিস। এটা বর্তমান অবস্থাটা কোনো ব্যাপারই না। আপনার ডেটাবেজ আছে, আপনি জানেন কোন অ্যাকাউন্ট কার কাছে কত হতে। বাংলাদেশে যারা বড় পজিশন আছে অনেকে জানেন না কোথায় কত টাকা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন চ্যানেলে যাচ্ছে, প্রত্যেকটা কথা আমরা জানি। কিন্তু দুর্ভাগ্য আমাদের জন্য, এটা ধরার মতো কেউ যেন নাই।
তো এটাই বাস্তবতা, এই কষ্টের মধ্যেই আমাদের বাঁচতে হবে। যেটা একবার অনেক আগে, আমি তখন বুয়েটে 2006-এর ঘটনা অলমোস্ট, তখন আমাদের দেশে প্রচুর বন্যা হয়, ওয়ার্ল্ড ব্যাংক থেকে আসছেন, ওনারা অনেক ভিজিট টিজিট করে আমাদের ভিসি স্যারের সাথে মিটিংয়ে বসছেন, আমিও ছিলাম। ওনাদের একটাই বক্তব্য, বন্যা এই দেশে হবে, এটা রোধ করার কোনো রাস্তা নাই, আপনাদের শিখতে হবে কীভাবে বন্যার সাথে বাঁচতে হয়। কেন জানি মনে হয় দুর্নীতি আমরা কোনোভাবেই আটকাতে পারি না। স্বাধীনতার আজকে প্রায় 55 বছর বয়সের মতো হয়ে 54 প্রায় হয়ে 55 দিকে যাচ্ছি আমরা, কোনোভাবেই কেন যেন আটকাতে পারা যাচ্ছে না, দিন দিন কলেবর বাড়ছে। আমাদের মনে হয় সেই একই কথা, বন্যা এই দেশে হবে, শিখতে হবে আমাদের কীভাবে বাঁচতে হবে, বাঁচতে চাইলে। আর যারা ডুবে যাওয়ার ডুবে যাবে।